এবার বাংলাদেশেই তৈরি হলো মার্সিডিজ বেঞ্জ বাস। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, র্যানকন মোটরসের হাত ধরে এনা ট্রান্সপোর্টের ফ্লিটে যুক্ত হলো 4 ইউনিট মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের এসি বাস, যা আজকে এভারব্রাইট মোটরস থেকে বের হবে। আজকের এই বাসের সম্পূর্ণ রিভিউ আপনাদের মাঝে শেয়ার করার পাশাপাশি সম্পূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়িয়ে মার্সিডিজ বেঞ্জের এই বাসে কি কি ফিচার্স রয়েছে সেটি দেখে আসি। আসসালামু আলাইকুম এন্ড হ্যালো এভরিওয়ান। এনা ট্রান্সপোর্টের ফ্লিটে যুক্ত হলো 4 ইউনিট মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের এসি বাস। বাসটি আজকে বের হওয়ার কথা থাকলেও বাসের কাজ কমপ্লিট না হয় আজকে বের হয়নি, তাই ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে এই বাসের কমপ্লিট রিভিউ শেয়ার করব। আচ্ছা, এই বাসে কিন্তু একটা ফিচার্স রয়েছে, সেটা কি আপনারা জানেন? এই বাসের চারটি চাকাই রয়েছে এয়ার সাসপেনশনের সুবিধা, যার ফলে আপনাদের বাস কোনোভাবে ঝাঁকি অনুভূত হবে না। আপনারা যারা বাস কিংবা কার সম্পর্কে আইডিয়া রাখেন তারা মার্সিডিজ বেঞ্জ কেমন তা সম্পর্কে কম বেশি সকলেই জানেন। মার্সিডিজ বেঞ্জ OF 1623 মডেলের দুইটি ভেরিয়েন্ট রয়েছে, একটি হচ্ছে এয়ার সাসপেনশন সম্বলিত বাস আর দ্বিতীয়টি হচ্ছে প্যারাবোলিক সাসপেনশনের বাস। এয়ার সাসপেনশন হচ্ছে এসি বাসের জন্য আর প্যারাবোলিক সাসপেনশনের জন্য হচ্ছে নন এসি বাস। যাই হোক, এই বাসের বডি ডিজাইন কিন্তু সম্পূর্ণ বাংলাদেশেই করা হয়েছে, যা এভারব্রাইট মোটরস করেছে। আচ্ছা, এই বাসে যেহেতু কোনো মডেল নেম দেওয়া হয়নি, তাই আপনারা কমেন্টের মাধ্যমে এভারব্রাইট মোটরসকে এই বাসের মডেল সাজেস্ট করতে পারেন। এই বাসের বডিতে হোয়াইট এবং গোল্ডেন কালারের একটা অসাধারণ কম্বিনেশন করা হয়েছে। এই বাসের বডি শেপ পার্সোনালি আমার কেমন লেগেছে তা নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। কিন্তু সাধারণভাবে বলতে গেলে এই বাসের মার্সিডিজ বেঞ্জের লোগোটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। বাসটি যেহেতু এখন পর্যন্ত ইনকমপ্লিট রয়েছে, তাই এখন আর বেশি কিছু বলবো না। চলুন এই বাসের ইন্টেরিয়রের মধ্যে কি কি ফিচার্স রয়েছে সেটি দেখে আসি। বাসের ভেতরে economic class 2:2 seat position রয়েছে। টোটাল এই বাসে 40টি সিট রয়েছে। এই বাসে কমফোর্ট ট্রাভেলিং এর জন্য হেড রেস্ট রয়েছে, সাথে বাসের সামনে একটি করে হাতল রয়েছে যেখানে আপনারা নিজেদের ব্যালেন্স কন্ট্রোল করতে পারবেন। আর এখানে রয়েছে একটি সুন্দর ঝুড়ির ব্যবস্থা, যেখানে আপনারা স্ন্যাক্স কিংবা ম্যাগাজিন আইটেম রাখতে পারবেন। প্রতিটি সিটের উপরে রয়েছে লাগেজ কম্পার্টমেন্ট, যেখানে আপনারা ছোট ছোট হ্যান্ডব্যাগ কিংবা ছোট লাগেজ রাখতে পারবেন। এখন আমি এত ডিটেলস আপনাদের মাঝে শেয়ার করতে পারছি না, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে একটি কমপ্লিট রিভিউ শেয়ার করব। আজকের এই বাসের কমপ্লিট রিভিউ আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে এই বাসের বডি কিংবা ইন্টেরিয়র ডেকোরেশন আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বাস যেহেতু কমপ্লিট হয়নি, তাই আমি এখানে কোনো কমেন্ট করব না। এই বাস আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।